আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেগুলো পাবেন হচ্ছে এ গ্রেডের প্রিমিয়াম জমজম। হ্যাঁ, এ গ্রেডের প্রিমিয়াম জমজম অনেকগুলো ডিজাইন থাকবে, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। ভিডিওতে যে প্রাইসটা পাবেন একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন। অ্যান্ড সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে ড্রেস নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের ক্ষেত্রে কুরিয়ার চার্জটা অগ্রিম করে ড্রেস নিতে হবে। অ্যান্ড থাকবে হচ্ছে মার্শাল ক্যাটলগের ড্রেস। হ্যাঁ, একেবারে নতুন নতুন কিছু মার্শাল ক্যাটলগের ড্রেস থাকবে, যেটা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবেন। অ্যান্ড অবশ্যই ভিডিওটা দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে। তো অনেক ড্রেস দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, সবাই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ড্রেসগুলো ভালো লাগবে। তো ফার্স্টে দেখাবো হচ্ছে মার্শাল ক্যাটলগের ড্রেস, তারপরে দেখাবো হচ্ছে প্রিমিয়াম এ গ্রেডের যে জমজমগুলো। সিঙ্গেল পিস ভিডিওতে যে প্রাইসটা দেওয়া থাকবে একেবারে সিঙ্গেল পিস নিতে পারবেন, একেবারে হোলসেল প্রাইসে পাবেন। অ্যান্ড যারা এই ভিডিও থেকে মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনবক্সে। আর ভিডিওতে যে প্রাইসটা থাকবে এটা সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন, এক থেকে পাঁচ পিস পর্যন্ত নিলেও কিন্তু আপনি ভিডিওতে যে প্রাইসটা থাকবে এটাতেই আপনার নিতে হবে। মিনিমাম ছয় পিস বা তার বেশি নিলে আপনি ডিসকাউন্টটা ইনবক্সে পাবেন, সামান্য পরিমাণে ডিসকাউন্ট হবে। এমনিতেই যেই প্রাইসে এটা দিব, ঠিক আছে, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দেখানো শুরু করে দেবো। মার্শালের খুবই সুন্দর একটা ভাইরাল একটা ডিজাইন, যেটা বাসন্তী হলুদের মধ্যে থাকবে। হ্যাঁ, বাসন্তী হলুদের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো, ইন ডিটেলস সব দেখাবো, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড মার্শালের যে ড্রেসগুলো আছে এটা দুইটা প্রাইজে থাকবে। হ্যাঁ, দুইটা প্রাইজে থাকবে, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে। এবং নিচের পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবেন, প্লাস কাটওয়ার্ক করা পাবেন। অ্যান্ড ওড়নাগুলো কিন্তু একেবারে পিওর কটনের, ওড়নাও কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া। হ্যাঁ, ওড়নার দুই পাশে এরকম কাজ প্লাস কাটওয়ার্ক, ঠিক আছে। খুবই ঝটপট দেখা দেবো, খুবই ফাস্ট ফাস্ট দেখাবো, অনেক ডিজাইন দেখাবো। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন, ভিডিও যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর, নিচের পোর্শনে পুরোটা কাজ করে দেওয়া। এগুলো যে কোনো গ্রোথের আপুদের জন্য কিন্তু হবে একেবারে বড় সাইজ। হ্যাঁ, একেবারে বিগ বড় সাইজ। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মতো। হ্যাঁ, একটা হচ্ছে ফ্ল্যাট বার মেল প্রিন্ট, আরেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের প্রাইসটা ডিজিটাল প্রিন্টের প্রিন্টটা কিন্তু নিখুঁত হয়। হ্যাঁ, এটা যারা বিজনেস করেন আপুরা ভাইয়ারা তারা কিন্তু জানেন, ঠিক আছে। আমি একটা ওড়না আপনাদেরকে ডিটেলস দেখাবো, তারপরে ওড়নাগুলো আমি শর্টকাট দেখিয়ে দিব। এই যে মার্শালের যে ড্রেসগুলো, এগুলো সবগুলো এরকম কিন্তু হেভি করে কাজ পাবেন ওনার দুই বার পারে। হ্যাঁ, ওনার দুই পারে এরকম হেভি করে কাজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ, একেবারে হোলসেল প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ টাকা অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দেবেন। হ্যাঁ, এগুলো যেই প্রাইসে পাচ্ছেন অলরেডি পার পিসে দুই থেকে তিনশো টাকা করে কিন্তু কম পাচ্ছেন। মার্কেট থেকে মিনিমাম দুই থেকে তিনশো টাকা করে কিন্তু পার পিসে কিন্তু আপনারা কম পাচ্ছেন এই মার্শাল ক্যাটলগের ড্রেসগুলো। ক্যাটলগ লাগবে তো এটা থাকবে হচ্ছে পরের যে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা এটা একটু পরে দেখাই, হ্যাঁ এটা একটু পরে দেখাই, রেডি হবে। পরে যে ডিজাইনটা, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে রানি ম্যাজেন্টা কম্বিনেশন। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে রানি ম্যাজেন্টা কম্বিনেশন অনেক সুন্দর। এটা থাকবে নিচের পোর্শনটা কিন্তু পুরোটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের সাথে, এন্ড সালোয়ারটা কন্ট্রাস্ট কালার করে দেওয়া আছে, পিওর আড়াই গজের কটন সালোয়ার। হ্যাঁ, পিওর আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাবেন অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অর্ডার করতে পারবেন তেরোশো পঞ্চাশ। অ্যান্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনবক্সে। তো দেরি না করে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড ওনাটা কিন্তু পুরোটা কিন্তু হেভি করে কাজ করে দেওয়া, একটু একটু সাইডে দাও, ওনাটা কিন্তু পুরোটা কিন্তু হেভি করে কাজ করে দেওয়া। হ্যাঁ, এই যে অনেক সুন্দর, ওনার দুই পারে এরকম কাজ পাবেন, প্লাস কাটওয়ার্ক পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর ওনা, ওনাটা একটু মাঝামাঝি দিবা তাহলে ওনাটা দেখা দেয়, বুঝছো? ব্যাক পার্ট দেখা যায়, যে খুবই সুন্দর ওনা, ওনাগুলো একেবারে বড় ওনা পাবেন। হ্যাঁ, একেবারে বড় ওনা পাবেন। পরের ডিজাইনটা থাকবে হচ্ছে কারিজমার, পরের ডিজাইনটা থাকবে হচ্ছে খুবই সুন্দর কারিজমার। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন, কেউ এগুলো মিস করবেন না। যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন। নিচের পোর্শনটা পুরোটা জুড়ে কিন্তু কাজ করে দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হচ্ছে আপনার হাতার কাপড়গুলো কিন্তু জয়েন পাবেন। হ্যাঁ, ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হাতার কাপড়গুলো কিন্তু আপনারা জয়েন পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে সালোয়ার, এন্ড ওনাটা কিন্তু পুরোটা কিন্তু কাজ করে দেওয়া। হ্যাঁ, ওনার দুই পারে কিন্তু হেভি করে কাজ করে দেওয়া। অনলি তেরোশো পঞ্চাশ। এই জন্য চমৎকার সুন্দর ওড়না, বড় ওড়না, হ্যাঁ বড় নামাজি ওড়না, এন্ড ওনার দুই পারে কাজ পাবেন, ঠিক আছে? অনেক সুন্দর সিঙ্গেল পিস অনলি তেরোশো পঞ্চাশ। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে দেবেন। এটা থাকবে হচ্ছে ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন অনেক সুন্দর, চমৎকার। এগুলো আমি কিন্তু বারবারই বলছি, যে ভাইয়া পুরা বিজনেস করেন তারা জানেন মেল প্রিন্ট আর ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল যে প্রিন্টগুলো হয় এগুলো একেবারে নিখুঁত প্রিন্ট হয়। হ্যাঁ, এগুলো একেবারে নিখুঁত প্রিন্ট হয়। সো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসে এই ড্রেসগুলো নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি সার্ভিসে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। পরের কালারটা দেখে দেবো, তারপরে এটা ক্যাটালগ কালার সেম থাকবে। হ্যাঁ, একটা ডিজাইনের একটা ক্যাটালগ কালার হয়, বাকিগুলো ক্যাটালগ ছাড়া হয়, বাট বাকিগুলো কিন্তু অনেক সুন্দর হয়। হ্যাঁ, বাকিগুলো কিন্তু অনেক সুন্দর হয়, পুরোটা জুড়ে কিন্তু হেভি করে কাজ করে দাও। এটা ব্ল্যাকের মধ্যে পার্পল কম্বিনেশন। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পার্পল কম্বিনেশন পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর পুরো ড্রেসটা দেখুন, হিউজ কাপড় দেওয়া থাকবে, কাপড়ে কোনো কম পাবেন না, কাপড়ে কোনো কম পাবেন না। অ্যান্ড ড্রেস অবশ্যই যারা অর্ডার করবেন দেখে শুনে অর্ডার করবেন, অর্ডার করবেন, যেহেতু এখন ঈদের টাইম। সো অ্যান্ড যে কোনো প্রোডাক্ট ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপর রিসিভ করতে পারবেন, ঠিক আছে। যদি প্রোডাক্ট পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে, হ্যাঁ। বাট আপনি প্রোডাক্ট রিসিভ করে বলবেন ড্রেস ভালো লাগে না এটা সেটা, কোনো ধরনের এক্সকিউজ কিন্তু তখন হবে না, হ্যাঁ, কোনো ধরনের এক্সকিউজ হবে না। আর এখন যেই ড্রেসগুলো দেখাবো এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, হ্যাঁ, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এখন যে ডিজাইনগুলো ফার্স্টে যে ড্রেসগুলো দেখাচ্ছি ওগুলো ছিল তেরোশো পঞ্চাশ, আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে চোদ্দোশো করে থাকবে, হ্যাঁ। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো, ক্যাটালগ সেম পাবেন, অনেক সুন্দর, হ্যাঁ। সেম প্যাটার্নে এটার কোয়ালিটি একটু বেটার, যার কারণে এটা পঞ্চাশ টাকা একটু বেশি, ঠিক আছে। আর ওইগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বাট দুইটাই কিন্তু মাশাল ক্যাটালগের ড্রেস, হ্যাঁ, দুইটাই মাশাল ক্যাটালগের ড্রেস। ডিজাইনটা দেখুন, চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইন। এন্ড নিচের পোর্শনটা কিন্তু পুরোটা কিন্তু ম্যাচিং সুতার কাজ করে দেওয়া, প্লাস কাটওয়ার্ক করে দেওয়া, হ্যাঁ। ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাক পার্টটাও কিন্তু চমৎকার লেভেলের সুন্দর, লাইট পার্পল কালারের মধ্যে, হ্যাঁ, একেবারে লাইট পার্পল কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো আপনারা একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। হুম, এটা পাচ্ছেন অনলি চোদ্দোশো টাকা। এন্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবে তাদের জন্য প্রাইস কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে কিছু, হ্যাঁ। চমৎকার সুন্দর, হুম, ওড়নাগুলো কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর, বড় ওড়না, হ্যাঁ। আমি ওড়নাগুলো কিন্তু দেখাচ্ছি না এভাবে, ওড়নাগুলো কিন্তু একেবারে বড় ওড়না পাবেন, হ্যাঁ, এই যে এরকম বড় ওড়না পাবেন। এন্ড ওড়নার দুই পারে এরকম হেভি করে কাজ প্লাস কাটওয়ার্ক, হ্যাঁ, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না। পরের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। ক্যাটলগে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাই, ক্যাটলগ ছাড়া আছে, এটা থাকবে খুবই সুন্দর, হ্যাঁ, রানি ম্যাজেন্টা কালার, হ্যাঁ, রানি ম্যাজেন্টা কালার পাবেন। এটা থাকবে জামাটা, আর নিচের পোর্শনটা পুরোটা কিন্তু হেভি করে কাজ প্লাস কাটওয়ার্ক পেয়ে যাবেন। ব্যাক পার্টের সঙ্গে হচ্ছে আপনার হাতার কাপড়টা জয়েন করা থাকবে। এন্ড সালোয়ারগুলো অবশ্যই পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন আপুরা, যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। শুধু আমাদের কাছেই পাচ্ছেন এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ, শুধু আমাদের কাছেই পাচ্ছেন এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস। এই যে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু চমৎকার সুন্দর, একদম বড় ওড়না, হ্যাঁ, বড় নামাজি ওড়না। এটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন। এগুলোর স্টক তেমন নাই, হ্যাঁ, এগুলোর স্টক তেমন নাই, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, যেহেতু এখন ঈদ শেষ টাইম।
এখন ঈদের শেষ টাইম, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচের পোর্শনটা পুরোটা ম্যাচিং সুতার কাজ করে দেওয়া, প্লাস কাটওয়ার্ক। এন্ড এটা থাকবে হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ব্যাক পার্ট। এন্ড এটা থাকবে হচ্ছে হাতা ডিজাইনটা, হ্যাঁ অনেক সুন্দর একটা হাতার ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওনাটা পুরোটা কিন্তু কাজ করে দেওয়া ওনার দুই পারে, এবং এটার সাথে কিন্তু ব্ল্যাক সালোয়ার পেয়ে যাচ্ছেন, একেবারে ফুল কটনের আড়াই গজের সালোয়ার। ওনাটা কিন্তু অনেক চমৎকার লেভেলের সুন্দর একটা ওনা, হ্যাঁ একেবারে ডিফারেন্ট প্যাটার্ন, হ্যাঁ একেবারে টোটালি একটা ডিফারেন্ট প্যাটার্নে পেয়ে যাচ্ছেন। এই যে ওনাটা চমৎকার লেভেলের সুন্দর একটা ওনা পেয়ে যাচ্ছেন, সুপার ভাইরাল ডিজাইন। এটা আমাদের রিপিট করা হয়েছে, হ্যাঁ এটা আমাদের রিপিট করা হয়েছে, অনলি চোদ্দশো টাকাতে পেয়ে যাচ্ছেন। হুম এটা থাকবে full dress, single piece only চোদ্দশো টাকা। আর যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। নিচেটা পুরোটা কিন্তু হেভি করে কাজ প্লাস কাটওয়ার্ক করে দেওয়া আছে। অল ওভার ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা ব্যাক পার্ট, এন্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, চমৎকার সুন্দর একটা ডিজাইন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এন্ড ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না। আরো দাও, আরো বাড়া দাও, পিছনে পিছনে দাও, আরো পিছনে দাও, সুন্দর ওড়নাগুলো কিন্তু অনেক চমৎকার লেভেলের সুন্দর ওড়নাগুলো আমি দেখাতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে ওড়নার বহর একেবারে আড়াই হাত বহরের ওড়না পাবেন, হ্যাঁ বড় বহরের ওড়না পাবেন, প্লাস ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক। সুন্দর অ্যাশ কালার ড্রেস। এগুলো প্রত্যেকটারই কিন্তু তেমন কোনো স্টক নাই, হ্যাঁ তেমন কোনো স্টক নাই। সো যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। নিচের পোর্শনটা কিন্তু পুরোটা কিন্তু খুব সুন্দর লেভেলে কাজ করে দেওয়া, প্লাস সিকোয়েন্সের কাজ আছে। মার্কেট থেকে মিনিমাম দুই থেকে তিনশো টাকা করে কম পাবেন। ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন, জাস্ট চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইনের কালার, চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন লাইট অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ একেবারে লাইট অ্যাশ কালারের মধ্যে কালারটা কিন্তু অনেক সুন্দর। এন্ড এটা থাকবে হচ্ছে এটার ব্যাকের ডিজাইনটা, এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা অনেক চমৎকার। সালোয়ারটা একেবারে পিওর ম্যাচিং এর একটা সালোয়ার, ফুল কটনের আড়াই গজের সালোয়ার। এটার ওড়নাটা কিন্তু চমৎকার, হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হুম এই যে ওনার দুই পারে এরকম হেভি করে কাজ, হ্যাঁ এই যে চমৎকার লেভেলের সুন্দর ওড়না, হ্যাঁ ওনার দুই পারে এরকম হেভি করে কাজ পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। জমজমটা আমি খুবই ফাস্ট দেখায় দিব। এই কালারটা কিন্তু অনেক চমৎকার একটা সুন্দর কালার, হ্যাঁ অনেক চমৎকার একটা সুন্দর কালার। যারা ভিডিও আজকে দেখবেন দুদিন পরে অর্ডার করবেন তখন কিন্তু পাবেন না, হ্যাঁ তখন কিন্তু পাবেন না। এই যে ড্রেসটা দেখুন, জাস্ট চমৎকার লেভেলের সুন্দর একটা ডিজাইন। নিচের পোর্শনটা পুরোটা কিন্তু কাজ করে দেওয়া হেভি করে।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সাথে কিন্তু হচ্ছে আপনারা হাতার কাপড়গুলো কিন্তু জয়েন করা পাবেন। সালোয়ারটা অবশ্যই চেক করবেন, সালোয়ারটা একেবারে দাও, সালোয়ারটা একেবারে পিওর কটনের ম্যাচিং করা সালোয়ার আছে এবং ওনাটা কিন্তু দুই পারে এরকম হেভি করে কাজ পাবেন। হ্যাঁ, দুই পারে এরকম হেভি করে কাজ। এই যে ওড়না, চমৎকার সুন্দর একটা ওড়না, জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। এন্ড যারা অর্ডার করবেন দ্রুত খুবই ফাস্ট ফাস্ট অর্ডার করে দেবেন। হ্যাঁ, খুবই ফাস্ট অর্ডার করে দেবেন। সুন্দর মার্কেটে দেখবেন, তারপরে আমাদের কাছে অর্ডার করবেন। মার্কেটে আগে ড্রেস দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আমাদের কাছে অর্ডার করবেন। যদি প্রাইসে সবকিছুতে ভালো মনে হয় তখন কিনবেন। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে মাসা এ গ্রেডের জমজম। হ্যাঁ, এ গ্রেডের জমজম পাবেন এখন। এখন যেগুলো দেখাবো এগুলো এ গ্রেডের জমজম পাবেন। খুবই ফাস্ট ফাস্ট দেখে নেবেন। ভিডিওতে যে প্রাইসটা দিবে এটা অলমোস্ট হোলসেল প্রাইস। যারা ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য কিছু কম থাকবে। আমি একটা ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই ড্রেস দেখুন, জাস্ট চমৎকার লেভেলের সুন্দর কালার কম্বিনেশন যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই পাবেন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এন্ড প্রত্যেকটা ড্রেসের এরকম ব্যাক পার্টের সঙ্গে কিন্তু আপনারা হচ্ছে হাতার কাপড়গুলো পাবেন। এন্ড এই ড্রেসগুলো আপনারা সুন্নতি জামা, গোল জামা, যার যেইভাবে খুশি বানাতে পারবেন, যার যেইভাবে খুশি বানাতে পারবেন। এন্ড একটা ওড়না আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, ওড়নাগুলো অবশ্যই আড়াই হাত বহর পাবেন। হ্যাঁ, ওড়নাগুলো অবশ্যই আড়াই হাত বহর পাবেন। অনলি আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এন্ড যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য প্রাইস কিছু ডিসকাউন্ট থাকবে ইনবক্সে। হ্যাঁ, মিক্স করে নিলেও পারবেন, ছয় পিস মিক্স করে নিলেও কিন্তু প্রাইস কম পাবেন, সমস্যা নেই, অর্ধেক দিব। হ্যাঁ, হুম, এই যে চমৎকার সুন্দর ডিজাইন, কালার লাইট, মানে কালারটা কিন্তু অনেক জোস। হ্যাঁ, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ওড়না পরের ডিজাইনটা, এগুলো কারিজমা, এটা কারিজমার ডিজাইন, এর আগেরটাও কারিজমার ডিজাইন। হ্যাঁ, এটা কারিজমার ডিজাইন, এর আগেরটাও কিন্তু কারিজমার ডিজাইন, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ছয় পিস বা তার বেশি নিলেই ডিসকাউন্ট প্রাইস পাবেন ইনবক্সে। তো দেরি না করে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই যে জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। পিওর কটনের খুবই সুন্দর ড্রেস, এটা থাকবে হচ্ছে ওড়নাটা, চমৎকার লেভেলের সুন্দর একটা ওড়না। পরের ডিজাইনটা, এটাও কারিজমার ডিজাইন। হ্যাঁ, এটাও কিন্তু কারিজমার ডিজাইন, চমৎকার লেভেলের সুন্দর, অনলি আটশো পঞ্চাশ টাকা। কালার কম্বিনেশন অনেক সুন্দর। হুম, কালার কম্বিনেশন অনেক সুন্দর। তো সালোয়ারটা একেবারে ম্যাচিং করা একটা কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এন্ড ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, বড় ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো বড় ওড়না পাবেন, ঠিক আছে। এটা জমজমের মধ্যে। হ্যাঁ, এটা জমজমের মধ্যে, এটাও কিন্তু কারিজমার ডিজাইন, আটশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি সার্ভিসের ড্রেস নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। এটা পরের ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর কালার কম্বিনেশন অনেক সুন্দর পাবেন। অ্যান্ড পিওর সুইস কটনের মধ্যে পাবেন, একেবারে পিওর সুইস কটনের মধ্যে পাবেন, ঠিক আছে। ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এটাও জমজমের মধ্যে থাকবে, অনেক সুন্দর। সালোয়ারটা ম্যাচিং করা, একেবারে পিওর কটনের সালোয়ার। অনলি আটশো পঞ্চাশ। এটা জমজমের মধ্যে, হ্যাঁ এটা জমজমের মধ্যে, এটা কিন্তু কাজ ছাড়া, হ্যাঁ এটা আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে যাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে দেবেন, এই প্রাইসে কোথাও পাবেন না। ওড়নাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর ওড়না, হ্যাঁ ওড়নাটা চমৎকার লেভেলের সুন্দর ওড়না, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না, অনেক সুন্দর। এই যে সালোয়ারটা একেবারে পিওর কটনের আড়াই গজের সালোয়ার। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। অনলি আটশো পঞ্চাশ। খুবই ফাস্ট অর্ডার করে দিবেন, ছয় পিসের বেশি নিলেই ডিসকাউন্ট প্রাইস ইনবক্সে পাবেন। খুবই সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না, ভিডিওটা অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। জামা ওড়না সালোয়ার একসঙ্গে দেখে নেবেন। বড় ওড়না, হ্যাঁ সুন্দর ওড়না। প্রত্যেকটা এগুলো আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন, হ্যাঁ এগুলো দিয়ে আপনারা চাইলে গোল জামা অনায়াসে বানাতে পারবেন। হিউজ কাপড় দেওয়া থাকে, হ্যাঁ হিউজ কাপড় দেওয়া থাকে। ওড়না বড় ওড়না, হ্যাঁ ওড়নাগুলো অবশ্যই কিন্তু বড় পাবেন, ঠিক আছে। এটা কারিজমার ডিজাইন, হ্যাঁ প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট অর্ডার করেন ডেলিভারি বয়ের সামনে অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপর রিসিভ করবেন। ড্রেস যদি ভালো না লাগে ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট ব্যাক করে দেওয়ার সুযোগ আছে, বাট অবশ্যই ভিডিওটা দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। ইনশাল্লাহ দাম হিসাবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন, হ্যাঁ দাম হিসাবে বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন। হ্যাঁ এটার ওনাটা কিন্তু চমৎকার লেভেলের সুন্দর একটা ওনা, হ্যাঁ প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না, হ্যাঁ প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড় ওড়না, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে, এটা সেম কালারের ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ারটা কিন্তু হচ্ছে
হ্যালো কাদের ভাই। হ্যাঁ,
খুবই সুন্দর।
ভিডিও কত?
এই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু কালারফুল থাকবে। এগুলো কিন্তু এই গ্রেডে জমজম পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে হোলসেল প্রাইসে পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা করে। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টের সঙ্গে কিন্তু হচ্ছে আপনার হাতার কাপড়টা কিন্তু জয়েন করা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ম্যাচিং করা সালোয়ার কাপড় এন্ড ওড়নাটা অবশ্যই আড়াই হাত বহরের পাঁচ হাতে নামাজি প্যাটার্নের ওড়না। হ্যাঁ, চমৎকার সুন্দর। যারা মিস করবেন তো মিস করবেন, এন্ড ভিডিওটা যারা আজকে দেখবেন দুদিন পরে অর্ডার করতে চাইবেন তখন কিন্তু পাবেন না। ওনারা কিন্তু বড় ওড়না, হ্যাঁ ওনা কিন্তু অবশ্যই বড় ওড়না থাকবে। সুপার ভাইরাল ডিজাইন, এটা আমাদের হিউজ পরিমাণে রানিং ছিল, এটা বেশি স্টকে নাই, যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, ঠিক আছে? এটা বেশি স্টকে নাই, ঠিক আছে? মার্কেটে প্রোডাক্ট দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে আমাদের কাছে অর্ডার করবেন। ইনশাল্লাহ দাম দাম অনুযায়ী বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন। হ্যাঁ, দাম অনুযায়ী বেস্ট কোয়ালিটির ড্রেস পাবেন। ভিডিওটা যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সিঙ্গেল পিস অনলি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, সিঙ্গেল পিস অনলি আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যারা মিনিমাম ছয় পিস বা তার বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসটা ইনবক্সে থাকবে। ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের পেজে যারা আমাদের ভিডিও দেখবেন আমাদের পেজটা কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিতে কিন্তু ভুলবেন না। অ্যান্ড ইউটিউবে যারা দেখবেন ইউটিউবে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।